দুর্গোৎসব তো আমাদের রাজ্যের সর্ববৃহৎ উৎসব হিসেবে আমরা এটা পালন করে থাকি, কারণ এটা এমন একটা উৎসব যেটা নাকি সর্বধর্মের মানুষ এর সঙ্গে সামিল হয়। তো স্বাভাবিকভাবেই এটা কয়েকটা দিন রাজ্যের প্রত্যেকটি মানুষ, যারা সামর্থ্য আছে, যাদের সামর্থ্য নেই, তারা তাদের মতো করে সকলে মিলে আনন্দ করে থাকি আমরা। এবং এই দুর্গোৎসবকে কেন্দ্র করে আমি রাজ্যের আপামর মানুষের প্রতি আমার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের প্রতি প্রণাম রইল। এবং এই সঙ্গে বলতে হবে যে এবারে যেভাবে রাজ্যের মধ্যে বন্যাতে রাজ্যের অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বহু মানুষ তাদের বাসস্থান হারিয়েছে, আসবাবপত্র হারিয়েছে, সম্পদ হারিয়েছে, ঠিক এই অবস্থায় আমরা জানি খুবই একটা দুর্বিষহ অবস্থা প্রত্যেক মানুষের কাছে। দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার যেভাবে দায়িত্ব সহকারে এবং আমরা সমস্ত দুস্থ মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করেছি এবং তাদের বিভিন্ন ক্ষতিগ্রস্ত ঘর বাড়ি দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, 2 মাসের জন্য বিনামূল্যে রেশনের ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন রকমভাবে আমরা সহযোগিতা হাত বাড়াই। তারপরেও আমি বলবো যে উৎসব বৎসরে একবার আসে, তো সেটা যাতে সকলে মিলে একটা শান্তিপূর্ণ, একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশের মধ্যে পালন করে। এবং আমি মা দুর্গা দেবীর কাছে আমি প্রার্থনা করি, রাজ্যের সমস্ত মানুষ তাদের প্রত্যেক পরিবার নিয়ে তাতে মঙ্গল কামনা করে, তো ভালো থাকে, সুস্থ থাকে পূজা কয়েকটা।